নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও আছি, এই চলছে। প্রচুর গরম পড়েছে কলকাতায়। তোমাদের কোথায় গরম? তোমাদের দেশে কি গরম পড়েছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে জানিও। এই কলকাতা তো ভালোই গরম পড়েছে। এই গরমের দিনে এইভাবে একটু ঝিঙ্গে আলু ভাপা পোস্ত দিয়ে গরম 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 দিনে এই রকমই পোস্ত ভাপা দারুণ খেতে লাগে। এই তরকারি একটি তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে গরমের দিনে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পোস্ত ঝিঙে ভাপা হাতে মাখিয়ে কড়াইতে ভাপা করেছি। দেখতে থাকো পুরো ভিডিও। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো, একটু কষ্ট করে দেখে নেবে রেসিপিটা। আর অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে, দারুণ খেতে হয়, অপূর্ব খেতে লাগে। দেখো এখানে আমি দুটো ঝিঙ্গে নিয়েছি। বাড়ির লোক অনুযায়ী তোমরা রান্নাটা করে নেবে। আমার এখানে দুজনের খাবার জন্য দুটো ঝিঙ্গে নিয়েছি। প্রথমে ঝিঙ্গেটাকে একটু কেটে তারপরে জলের মধ্যে চুবিয়ে দেব। কেটে যদি ধোয়া হয় তাহলে ঝিঙ্গে থেকে অনেক জল বেরাবে, তার জন্য এইভাবে ঝিঙেটাকে কেটে ছালটা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিতে হবে জলের মধ্যে। যেহেতু ঝিঙেটা খুব নরম ছিল তার জন্য ছালটা অত দাগড়িয়ে তোলার দরকার নেই, মোটামুটি তুলে দিলেই হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি যেভাবে তুলছি ওইভাবে তুলে দিলেও হবে। যদি শক্ত হতো ছালটা তাহলে পুরোটা তুলে দিলে ঠিক ছিল। এটা যেহেতু একদমই নরম তার জন্য ছালটা একটু দেখে তুলবে। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এইভাবে একটু ভালো করে হাত দিয়ে চটকিয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে নিয়ে নেবে, তাহলে জলটা ঝরে যাবে। ঝিঙ্গে থেকে যত জল ছিল সব ঝরে যাবে। আর দেখো অল্প করে আমি এখানে আলু দিয়েছি, ওই ছোটো তিনটে মতন আলু দিয়েছি। সে আলুগুলোকে কেটে নেব। যেহেতু এটা ভাপা হবে তার জন্য আলুগুলোকে এরকমই একদম ছোট ছোট করে কাটবো।
দেখো চার ভাগ করে করে চার ভাগ করে টুকরো করে এইভাবে দেখো ছোটো ছোটো করে কেটে নেবে, তাহলে তাড়াতাড়ি সব কিছু সেদ্ধও হয়ে যাবে আর খেতেও খুব দারুণ হবে। আর আলুটা ওর থেকে আরও ছোটো করবো, কারণ আলুটা আরও তাড়াতাড়ি করে সেদ্ধ হবে, কারণ যেহেতু ঝিঙেটা একদম নরম জিনিস, ঝিঙেটা একদম নরম, তার জন্য ও ঝিঙেটা খুব বেশি সময় যায় না রান্না করতে। তার জন্য ঝিঙে যতটা ভাবে কাটবে তার থেকে একটু ছোটো সাইজ করে আলুটা কেটে নেবে। আলু ঝিঙেগুলো এভাবে সব ঝুড়িতে করে কেটে নেব। যদি আরও কোনো জল টল থেকে তাহলে জল টলগুলো সব বেরিয়ে যাবে। অনেকভাবে অনেক রকমই jhige posto দিয়ে রান্না করে খেয়েছো, এইভাবে একটু রান্না করে অবশ্যই বাড়িতে সবাইকে খাইয়েও, সবাই তো আঙুল চেটে পুটে খাবে। আর এই গরমের সিজনে তো একটু হালকা পাতলা খাওয়া হলে মানুষ দেখবে একটা তরকারিতেই এক থালা ভাত ফিনিশ করে দেবে। এই যে হয়ে গেছে সব। এবারে আমি দেখো পোস্তটা বেটে নেব শিলনোড়াতে। এটা 20 টাকার পোস্ত ছিল, 20 টাকার পোস্তটা একটু কমও হয়ে গিয়েছিলো, আর একটু পোস্ত দরকার ছিল, কিন্তু এই 20 টাকার প্যাকেটটাই আমি নিয়ে এসেছি, ওর সাথে আমি ভালো করে মাখিয়ে ভাপাতে দেব। দেখো শিলনোড়াতে বেটে নিচ্ছি, খুব ভালো মিহি করে বেটে নেবে। একবারের গায়ে দুবার করেও বাটবে, যেমন মিহি হয় পোস্তটা, যেমন দানা না থেকে থাকে, গোটা গোটা না থাকে, পুরো ভালো করে মিহি করে পোস্তটা বেটে নেবে। দেখো বাটা হয়ে গেছে, এবারে আমি একটি বাটিতে করে তুলে নেব।
এবারে যে শিল ধোয়ার যে জলটা, সেই জলটাও আমি ভালো করে বাটিতে নিয়ে নেব। আর আগে করার ঠাকুমা দিদিমারা সবাই বলতো যে শিলনোড়ার জলটা ধুয়ে যদি মশলাতে দেওয়া হয় নাকি তরকারির টেস্ট নাকি আরও দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য মশলা থেকে যেটা থাকে সেই জলটা ধুয়ে নিয়ে নেবো। নিয়ে নিয়েছি সেই জলটা পোস্তর মধ্যে। দেখতেই পাচ্ছ এখানে একটা বড় বাটিতে করে আমি ঝিঙে আলুগুলো নিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে একে একে ওর মধ্যে মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে নুন, স্বাদ মতন একটু চিনি, পরিমাণ মতন নুন, আর এখানে দিয়ে দিয়েছি আমি ওই পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরে দিয়ে দেবো একটা টমেটো, আর তিনটের মতন কাঁচা লঙ্কা, আর একটু বেশি করে তেল। দেওয়ার পর এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নেবে যাতে সব সবজির গায়ে মশলাগুলো চলে যায়। ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবে। ঝিঙে আলু যা সবজি দিয়েছি সব সবজি যেন ভালোভাবে মাখানো হয়ে যায়। দেখো মাখানো হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করতে, কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আবার একটু সরষের তেল দিয়ে দেবো। যেহেতু তেলটা আমার মাখানো আছে তার জন্য একটু অল্প করে তেল দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ একটু আদা ঘষা দিয়ে দিয়েছি। আদা ঘষাটা ভালো করে, একটু আদাটা দিলে টেস্টি হয়, তার জন্য একটু আদাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে আদার এটা মরে গেলে, কষানো হয়ে গেলে তারপর এখানে ওই যে মাখানো যে ঝিঙে আলু ছিল ওটা আমি দিয়ে দেব। দিয়ে এতেই দেখতে পাচ্ছ ওইতে একটু অল্প করে জল ধুয়ে ওর মধ্যে দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। একদম লো ফ্লেমে রান্নাটা করবে, একদম how how করে জ্বালিয়ে দেবেন না গ্যাসটা। এই যা হয়েছে, এবারে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে। আর মাঝে একবার দেখে নেবে জলটা শুকিয়ে গেছে কি না বা আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না, মাঝে একবার দেখিয়ে নেবে। তারপরে আবার এখানে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতে দেখো যে জলটাও শুকিয়ে শুকিয়ে এসছে আর আলুটাও দেখবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একবার দেখে নেবে যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি না। এই দেখো আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমার তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল তরকারিতে, তেলটা একটু কমিয়ে দিলে ভালো হতো। আর দেখো আমার একটু নুনের একটু কম ছিল নুন, তাহলে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি তরকারি রেডিও হয়ে গেছে। দেখো ঝিঙে ভাপা, jhige posto bhapa রেডি। এবারে একটা বাটিতে করে আমি প্লেটে করে তুলে নেব। কী যে দারুণ খেতে হয়েছিল, গন্ধটা কি সুন্দর বেরিয়েছিল। তোমরা অবশ্যই একবার রান্না করে খেও, তাহলে বুঝতে পারবে এই ঝিঙে আলুর ভাপাটা কত টেস্টি, কত লোভনীয় হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো এখানে আমি গুঁড়ো করে জিরে রেখেছি, ভেজে গুঁড়ো করে রেখেছি শিলনোড়াতে, সেই গুঁড়ো জিরেটা, ভাজা জিরেটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো সবাই ভালো থেকো, দেশ সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে। নমস্কার, টাটা বন্ধুরা।